Good morning everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে সোনাকে স্কুলে দিয়ে আমরা গেছিলাম বাজার করতে। তো বাজারের যা দাম, আমার তো নিজের মানে মাথা ঘুরে যাচ্ছে দাম টাম দেখে। সব কিছুর দাম বেশি, মাছ বলো, শাক সবজি বলো, যা কিনছি, ইভেন আলু পেঁয়াজ যে নর্মাল কিনতে যাবো তার দামও বেশি। তখন আরও বেশি দুঃখ হয় যে নিজের টাকা ইনকামটা আরও বেশি করা উচিত, কারণ জিনিসপত্রের দাম তো বেড়ে যাচ্ছে, আমাদের আয়টা অত আর বাড়ছে না। আয় বাড়ানোর তো খুব বেশি দরকার। আয় না বাড়লে আর জীবনে ছোটো থেকে ছোটো জিনিসই বা কী করে আমরা করব। আর দৈনন্দিন জিনিসগুলো আর কিছু করো না করো, দৈনন্দিন জিনিসগুলো তো ঠিক করে করতে হবে। দৈনন্দিন খাওয়া দাওয়া, ছেলেমেয়ের পড়াশোনা, বা যেটুকু অসুস্থ রোগী, শারীরিক সমস্যা, এগুলো তো ঠিক করতে হবে। সেইগুলো দেখে আমার দাম বাজারে যেন যেতে ইচ্ছা করে না। বাজারে গেলে এই দাম দেখলে মাথা ঘুরে যায়। যাই হোক, তবুও তো বাজারে গিয়ে বাজার করতে হবে। তো বাজার টাজার করে নিয়ে এসে ঘরে এসেছিলাম। তো আমাদের যে ভাড়াটে, আমাদের বাড়ির যে ভাড়াটেগুলো, তাদের মধ্যে একজনের কলে কিছু একটা প্রবলেম হয়েছিল, তো সেটা সারাতে বলেছিল। সকালবেলা উঠে আমাদেরকে তাড়া দিয়ে সারাতে বললো। আর এখন যখন আমরা গেছি, দেখো সবাই ঘুমাচ্ছে। আর সবাই ঘুমাচ্ছে দেখে আমরা ঢুকতে চাইছিলাম না, তারপর দেখলাম নিচ থেকে একজন শুয়ে উঠে বলছে যে হ্যাঁ হ্যাঁ ঢুকো ঢুকো করো। আমি ডাকছি আর শোনেই না কিছুতে। তা যাই হোক, তবুও যেরকমভাবে এসে করে মানে যতটা মানে পেরেছি আমরা, মানে তাবলি দেওয়ার মতো অন্তত করে দিয়ে এসেছি। বাকিটা তো যখন প্লাম্বার আসবে তখনই করে দিতে পারবে, যেহেতু ভাড়াটে আমাদের বাড়ি, আমাদেরকে তো দেখতেই হবে। তারপর বাড়িতে ঘরে আসলাম, এসে খুব জোর খিদে পেয়েছিলো। তাই একটা কোয়াটা পাউরুটি, আমার এই পাউরুটিগুলো খেতে এত ভালো লাগে, কারণ নিচে দিকটা ঘি থাকে, ঘি ঘি দিয়ে ভাজা না কী বলে, আমার খুব ভালো লাগে। আর মা এই কেকটা খাচ্ছিলো, আর আমি কোয়াটা পাউরুটি দিয়ে ডিমের অমলেট খাচ্ছিলাম। তারপর তো অ্যাজ ইউজুয়াল আমার কাজ পেয়েছি বলে খুবই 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 গ্রেট, মানে গ্রেট ফিল করছি। কারণ এখন যখন বাজারে গেছিলাম, যখন দামগুলো দেখছিলাম না, তার মনে হচ্ছিলো অ্যাটলিস্ট কিছু তো করছি, কিছু তো, আর কিছু মানে কিছুই করছি। হয়তো অনেকে ভাববে যে করছি মানে কত যেন বিশাল কিছু, বিশাল কিছুই না, যতটুকু মানে ওই টুকটাক কিছু কাজে লাগার মতোই কাজ করছি, যাতে অ্যাটলিস্ট খালি বসে থাকতে যে না হয়। কাজ তো খুঁজছি, কী করব। মেয়েকে সবথেকে বড় প্রবলেম হচ্ছে মেয়েটাকে জন্ম দেওয়ার পর থেকে আর তো কোথাও এদিক ওদিক যেতে পারছি না, কারণ মেয়েটাকে তো আগে দেখতে হচ্ছে। আর ও আমাকে এত মানে ছোটো তো, ছোটো মারা মাকে বেশি টানে, তো সেই জন্য আর করতে পারছি না। নাহলে আগে স্কুলে পড়াতাম, সেই স্কুলে যদি পড়ানোটাকে কন্টিনিউ করতে পারতাম তাহলে আর এত আমার হেডেক থাকতো না।
এখন সোনাকে সোনার জন্য এদিক ওদিক যেতে হয়, বিশেষ করে ওকে স্কুল দেওয়া নেওয়াটা তো বেশি দরকার, কারণ নাহলে ও স্কুলে যাবেই না। আবার স্কুল থেকে আসলে যদি মাকে না দেখতে হয় তাহলে আরও অস্বস্তি করে। তো যাই হোক, তার জন্য যতটা ভেবে চিনতে মানে ওকে মাথায় রেখে কাজ খুঁজছি, তো তাই জন্যই যতটা পারছি যাতে হোম বেস কোনো যদি কাজ পাওয়া যায় তাহলে ভালো হয়। এই কাজটা তো কোনো রকমে বলে না, একটা টাইম পাসের কাজ একদম না করার থেকে যাতে কিছু একটু করা যায় সেরকম কাজ করছি। আর একটা ভালো কাজ খুঁজছি যেটা ওকে মাথায় রেখে সব কিছু সাবধানে রেখে সব কিছু খেয়াল রেখে করা যাবে, নাহলে হুট পড়লে হুট করলে তো আর করা যায় না। আর মায়েরও শরীর খুব একটা ভালো না, এখন কার কাছে রেখে যাব, এখন বাচ্চাটা তো বেশি দরকার, কারণ টাকা পয়সা তো ঠিকই কম বেশি যা হবে হবে করে করা যাবে, কিন্তু বাচ্চার যদি কোনো কিছু হয়ে যায় তখন তো সেটা তো আর সামলানো যাবে না। তো তার জন্য মাথায় রেখে যতটা পারছি করার চেষ্টা করছি। তো যাই হোক, অনেক কিছু বলে দিলাম আমার দুঃখের কথাই বলো, তোমরা এটাকে দুঃখের কথাই মনে করো বা ক্রাইসিসই ভাবো কি আমার বাধ্যবাধকতাই বলো, যেটাই বলো, আমার কাছে আর কোনো উপায় নেই। আমি এখন আর কারোকে না বলে আর পাচ্ছি না, মনটা আমার এতটাই ভারী হয়ে গেছে। তোমাদের সঙ্গে সেই জন্য ভাবলাম একটু শেয়ার করে দিই যে কী অবস্থায় আমি আছি। তো যাই হোক, অনেকে হয়তো হাসবে, অনেকে হয়তো ফালতু মনে করবে। এইটুকু এই যে কাজটা করছি, এই কাজটা টিউশনিটা যদি না করতাম একদমই খালি বসে থাকার মতো হাত থাকতো, তো সেটা থেকে যাতে কিছুটা উভরানো যেত আমার টিউশনিটুকু আর এই টুকিটাকি কাজটা করেই চলছে। যাই হোক, তোমাদের আর কি বলবো। তারপর আর কি স্কিন কেয়ারটা একটু করে নিচ্ছিলাম, এটুকু তো করতে হবেই, একটু তো যত্ন নিতেই হবে, কারণ সারা বছর নিই না, শীতকালটাই যা একটু নিতে পারি বা নেওয়ার মতো আমার ক্ষমতা থাকে, সেজন্য সেটুকুই করছিলাম। যতটুকু রোজ আর কি দেখাবো, তাই যতটা পারছি অল্প অল্পই দেখাচ্ছি তোমাদেরকে। আর যা জীবনে চলে একঘেয়ে জীবন হাউসওয়াইফদের, তাই তো দেখাবো। তো তার মধ্যেও কিছু না কিছু থাকে, সেগুলোকে একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো মেয়ে স্কুল থেকে এসে গেছিলো, মেয়েকে আবার কোনো রকম একটুখানি কুচুর মুচুর খাইয়ে একটু পড়াতে বসেছিলাম, কারণ স্কুলের পড়াটা এখন খুব বেশি চাপের হয়ে গেছে, মানে এতটাই চাপের হয়ে গেছে যে ওর পক্ষে নেওয়াটা একটু ভারী হয়ে যাচ্ছে। ওর বয়স অনুযায়ী আমি ওকে স্কুলে মানে ক্লাসটা একটু দেরি করে ভর্তি করানো উচিত ছিল। যাই হোক, এখন যা হচ্ছে যাই হচ্ছে, যেরকমভাবে করছে করুক। তারপর দুপুরবেলা কিছু খাইনি, কারণ পাউরুটি খেয়েছিলাম বলে একটু অ্যাসিডিটি লাগে, এই জন্য পাউরুটি খেতে আমার একটু অসুবিধা হয়, এই জন্য খেতেও চাই না। তো যাই হোক, তারপর বিকেলবেলা মা আর আমি বসে কেক দিয়ে চা খাচ্ছিলাম, এত খিদে পেয়ে গেছিলো যে কেকগুলো খাচ্ছিলাম, কারণ অ্যাসিডিটি একটু কমলে তারপর আবার খাওয়ার শুরু। তো তারপর আজকে একজন পড়তে এসেছিলো, আর একজন কী হয়েছে কে জানে জানি না, সে যখন আসবে তারপর জিজ্ঞেস করবো।
তার শরীরটা খারাপ হয় মাঝে মধ্যেই, তো যাই হোক সে আসেনি। তো একজন এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছিলো। তারপর একটু কাজ বাকি ছিল, কমপ্লিট করতে পারিনি। বলেইছিলাম নতুন কাজ, ছোট হোক বড় হোক যাই হোক আমাকে করতে তো হবে। তো কাজটা বুঝতে করতে একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক সেইভাবেই সেটাকে করার চেষ্টা করছিলাম, তো সেটাই করছিলাম এখানে। তারপর মা রান্না করার জন্য কিছুটা গুছিয়ে রেখেছিল, ওইদিকে ময়দা ফয়দা আটা হাটা মাখছিল, সোনা ওইদিকে দুষ্টুমি করছিল, দিদাকেই জ্বালাচ্ছিলো, কারণ আমি এখানে করছিলাম বলে। মা, আমি যখন যাই করি মা তখন সামলে নেয়, তো ঘরে থাকলে সেটা সম্ভব হয়, কারণ ওর অস্বস্তি করলেও আমার কাছে ছুটে আসতে পারে, দূরে থাকলে তো আর সেটা সম্ভব হয় না। সেই জন্যই যত ভাবনা চিন্তা যে ঘরে থেকেই যতটা করা যায়। তো যাই হোক মা ওর সাথে খেলছিল, আমি আমার কাজটাকে এগিয়ে নিচ্ছিলাম। তো মাঝখানে অনেকবার ফোন করতে হয়েছিল, কারণ নাহলে মাঝখানে বিগড়ে যাচ্ছিলো কাজটা। তো যাই হোক যেভাবে হোক কাজটাকে করে কমপ্লিট করেছিলাম। তা কাজটা কমপ্লিট করার পর তারপর রান্না করতে চলে গেছিলাম। তো আজকে রান্না করার মধ্যে ছিল ডিম আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু ভুরভুর মতো আর পরোটা। তো সেটাই রান্না করার জন্য মা পরোটাটা করে রেখেছিল। আমি ডিম আলু ভুরভুরটা আর ফুলকপিটা করবো বলে গেছিলাম, তো দেখছিলাম মাই করে রেখে দিয়েছে। তো দেখে তো আমার খুব লোভ লাগলো, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমার তো খুব টেস্টি লাগছিলো। তো মা যখন করে দিয়েছে তখন আমি ভাবলাম যে যাকে একটু সময় পেলাম সোনাকে একটু পড়িয়ে দিই। তো সোনাকে একটু পড়াতে বসেছিলাম।
ভিডিওটা শেষ করলাম এইভাবেই।